আসসালামু আলাইকুম। ঘামাচি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। গরমের সিজন আসছে। ঘামাচি আসলে অনেকেরই এই ঘামাচি এই গরমের সিজনে ওঠে এবং সেই জন্য অনেকেই খুব চুলকানিতে কষ্ট পায়। তো এই চুলকাতে চুলকাতে মানে অস্থির হয়ে যায় এবং পরে জ্বলে। আবার শিশুদেরও হয়, শিশু বয়স্ক অনেকেরই হয়। আবার অনেকেরই কিন্তু এই ঘামাচি হয় না। যেমন আমার এই সারা জীবনে ঘামাচি হয়নি, তো অনেকে হয়। এবং যারা একটু ফর্সা তাদের তো আরও বেশি দেখা যায়, চামড়া একদম লাল লাল হয়ে যায়। আর অনেক ঘামাচি নখ দিয়ে চুলকাতে চুলকাতে অনেক সময় কালচে, মানে চামড়াটা কালচে হয়ে যায়, একটু অস্বস্তিকর। জামা কাপড় খুললে আরও বেশি মানে চুলকানি হয়। এটা যার হয় সে বোঝে যে আসলে <laughs> এটা কষ্টটা আসলে কি। একদিকে কষ্ট, আরেকদিকে হলো মানে চামড়াটা মানে খুবই বিশ্রী হয়ে যায় এবং এটা ভালো হইতে খুব কম সময়, বেশি সময় লাগে। আর বিশেষ করে দেখা যায় যে গরমের সিজনে সাধারণত এটা ছেলে মেয়ে উভয়েরই হতে পারে, হয়। তো এখান থেকে আপনি আসলে তাহলে রক্ষা পাবেন কীভাবে? কারণ এটা তো শারীরিক মানে যে আপনার প্রকৃতির কারণে হচ্ছে, আপনার নেচারের কারণে হচ্ছে, কারণ সবার হচ্ছে না। আবার কারো কারো হয়তো কালেভদ্রে একবার হলো, আবার কারো কারো দেখে প্রতি সিজনই হয়। তাহলে যার প্রতি সিজনে, এটা তো একটা রোগ, এটা তো আপনার দৈহিক রোগ, এটা রক্তের কারণে, রক্তের দোষের কারণে এই হতে পারে, কিংবা বাইরের কোনো ব্যাকটেরিয়া ভিতরে ঢোকার কারণে হতে পারে, কিংবা অত্যধিক ঘাম হয়েছে সে কারণে হতে পারে। তো যখন বাচ্চারা এরকম হয়, বাচ্চারা বারবার চুলকায়, কান্নাকাটি করে, একটু জ্বর জ্বরের মতন থাকে। আবার অনেকের এগুলি আবার খোসপেসরা মতন হয়ে যায়। তখন এগুলি আপনি কী করবেন? তো এই ক্ষেত্রে আমরা দেখি যে ক্যামোমিলা একটা ওষুধ আছে হোমিওপ্যাথিতে, তারপরে ডালকামারা আছে, তারপর সালফার আছে, এগুলো আমরা সাধারণত ইউজ করে থাকি। ক্যালকেরিয়ার কার্ব আছে, লাইকোপোডিয়াম আছে, সিপিয়া আছে, হ্যাঁ। তো আবার অনেকে এই দেখা যায় যে ঘামাচির উপরে চন্দন বাটা দেয়। চন্দন বাটা দিলে মোটামুটি সবার আবার মানে ভালো হয়ে যায় এরকম। তো সেজন্য আপনাদের সাবধান থাকতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। অন্যের জামা কাপড় আপনারা কখনোই পরবেন না, অন্যের বিছানায় শোবেন না। এটা অনেক সময় বাইরের কোনো কীট পতঙ্গ থেকেও কিংবা বাইরের কোনো দোষ থেকেও, জীবাণু থেকেও এটা হতে পারে। তো সেই জন্য আপনি অবশ্যই একটু পরিচ্ছন্ন থাকবেন, নিজের জামা কাপড় নিজে পরবেন, অন্যের জামা কাপড় কখনোই পরবেন না। তারপরে পাবলিক বাসে, পাবলিক টয়লেটে, বিভিন্ন জায়গায় যেখানে মার্কেটে যান, বাজারে যান, যেখানে যান, গাদাগাদি করে এরকম লোক আছে, যেখানে জনসভা হয়, গান শুনতে গেলেন, এই সমস্ত জায়গাতে যদি যান, এসে কমপক্ষে ভালো করে আপনার গোসলটা ভালো করে করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।